যে ছেলে দাড়ি চাঁচে এবং হাতে সিগারেট নিয়ে প্যান্টাটা এখনো নিচে করে দিয়ে বই হাতে করে শিক্ষা প্রতিষ্ঠানে যায় পাঠশালায় যায় তার পায়ের নিচে কি ফেরস্তা পর বিছাতে পারে যে মেয়ে নগ্ন পোশাক করে আজকারা মাসকারা চোখে মুখে লাগিয়ে রং মেখে একজন পতিতালয়ের মেয়ে সেজে যে নখে নেইল পালিশ দিয়ে লম্বা লম্বা নখ রেখে ভুরু চিকন করে রাস্তায় চলে বিদ্যার নামে তার পায়ের নিচে কি ফেরস্তা পর বিছাই তাহলে রাসুল সালাম যে বললেন পৃথিবীর মানুষ শুনে রেখ নিশ্চয় ফেরস্তা যারা বিদ্যা অর্জন করে তাদের পায়ের নিচে ফরবিত ফরবিছায় তাহলে সেই বিদ্যা কোন বিদ্যা শুধু তাই নয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম পৃথিবীর মানুষ মাইনা লালাম ইস্তাগফালহু মান ফি সমাও ওয়া মান ফিল ফি জাওফিল মায়ে যারা বিদ্যা অর্জন করে তাদের জন্য ক্ষমা চাই যা কিছু আকাশে আছে তাদের জন্য ক্ষমা চাই যা কিছু জমিনে আছে তাদের জন্য ক্ষমা চাই গর্তের মধ্যে পিপিলিকা তাদের জন্য ক্ষমা চাই পানির মধ্যে মাছ সারা পৃথিবীর

বৃদ্ধে উঠে যাবে ও একরায় চাল মূর্খতা বেড়ে যাবে তিনি বলেন পৃথিবীর মানুষ শোনে রেখো এক বজল হেল বিদ্যা উঠিয়ে নেওয়া হবে আর চাল মর্খতা বর্ষণ হবে আমরা তো জানি যে পানি বৃষ্টি বর্ষণ হয় আল্লাহর নবী বলছেন মর্খতা বর্ষণ হবে বিদ্যা উঠিয়ে নেওয়া হবে ২০ বছর পূর্বে হাটাববির হাটা বরুণ নারায়ণগণ ঢাকায় পৃথিবীর কোনো স্থানে যত বিদ্যাং ছিল আজকে তার চেয়ে বেশি না কম বেশির তাহলে রাসূল সাল্লাল্লাহু কি মিথ্যা কথা বলেছেন? নাউজুবিল্লাহি মিন জালেক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি কথা বলেননি। যে বিদ্যা দিয়ে আল্লাহকে চেনা যায় না, যে বিদ্যা দিয়ে হালাল হারাম বোঝা যায় না, যে বিদ্যা দিয়ে আল্লাহর অসন্তুষ্টি অর্জন করা যায়, যে বিদ্যা দিয়ে ধোঁকাবাজি, ফাঁকিबाजी, শয়তানি, চোরচুরি, লੁੱটরাড শিখা যায়, সেই বিদ্যাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি করে দিয়েছে আমরা বলি বাংলা শিখতে হবে না আমরা বলি ইংরেজি শিখতে হবে না আমরা বলছি মূল বিদ্যা হচ্ছে কোরআন হাদিস আর আনুষঙ্গিক প্রয়োজনীয় বিদ্যা হচ্ছে বাংলা ইংরেজি একটা বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য একশো নাম্বার পেতে হবে কোরআনে আর যখন বিশ নাম্বার পাবে ইংরেজিতে তাকে পাস করে দিতে হবে যদি নব্বই নাম্বার কোরআনে পাই তাহলে তাকে পাস দেখাতে হবে না একটা বিশ্ববিদ্যালয়ে শিক্ষক আছেন যিনি ইংরেজি পড়াচ্ছেন তার বেতন হবে চল্লিশ হাজার যিনি কোরআন পড়াচ্ছেন তার বেতন হতে হবে এক লক্ষ তাহলে সেই বিদ্যাটা বাস্তব মানুষ বুঝবে ও জানবে